আসসালামু আলাইকুম। আমি Mojaffar Hossain Molla আপনাদের সাথে আমার স্বরচিত একটি কবিতা শেয়ার করছি। কবিতার নাম গুরুজনের কবর। আমার মাথার মুকুট গুরুজন আজ অনেকেই নেই বেঁচে, মরণ পথের যাত্রী হয়ে তারা কবর রই দেশে। বাঁশবাগানের ঝোপের ঝাড়ে সাড়ে তিন হাত গোড়ে, জানি না তাদের কি দশা আজ ওই গহীন অন্ধকারে। সেই যে কবে রেখে এলাম কঠিন মাটির তলে, হৃদয়ের যত মায়া সব উজাড় করে দিয়ে এলাম ঢেলে। আজও তাদের পাইনি খবর, কেবল তাকিয়ে দেখি ভগ্ন কবর, যেন ঘোর আক্ষেপেতে তাকিয়ে আছে মিলিয়ে যাবে বলে। সেথা যেন এক নীরব নগর, নেই প্রাণের কোনো সাড়া, গাছগাছালির পাতায় পাতায় পবন যে দেয় নাড়া। সেথায় রাতের বেলা জোনাকিরা করে আলো নিয়ে খেলা, আর ক্লান্ত পাখি মধুর সুরে জাগিয়ে তোলে পাড়া। সেথায় আজ রয়েছে শুয়ে মোদের কত না প্রিয়জন, মোরা তাদের ছেড়ে কাটাই জীবন ভাসিয়ে দুনয়ন। কবিতাটি শেষ হলো। আসসালামু আলাইকুম।